Welcome to my mom's kitchen YouTube channel. আজকের রেসিপি আলু দিয়ে শিমুল মাছের রসা। এভাবে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। মাছগুলোকে আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমরা মাছগুলোকে ম্যারিনেট করতে দেব। নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, আর দেব লঙ্কার গুঁড়ো। দিয়ে আমরা ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করতে দেব। যেহেতু আলু দিয়ে রসা বানাচ্ছি তাই আলু লাগছে, আর লাগছে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি আর আদা রসুন শুকনো লঙ্কা বাটা। আর লাগবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, তেজপাতা, নুন। কড়াইতে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো দিয়ে সাবধানে ভেজে নেব। মাছগুলোকে উল্টে পাল্টে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। রসা বানানোর জন্য কড়াইতে প্রথম তেল দিয়ে দেব। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে আলুগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। এবার একটু নুন দেব আর দেব হলুদ গুঁড়ো। দিয়ে আলুগুলোকে ভালোভাবে একটু ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তাই এবার এই ভাজা আলু আলুগুলোকে অন্য একটা পাত্রে আমরা তুলে নেব। ওই একই তেলে তেজপাতা ফোড়নে দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে কুচানো পেঁয়াজগুলোকেও দিয়ে দেব। পেঁয়াজগুলোকে এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এবার পেঁয়াজের সাথে টমেটোগুলিকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। এরপরে দেবো আদা রসুন ও শুকনো লঙ্কার পেস্ট। সব কিছু ভালোভাবে একবার কষিয়ে নেব। এবার এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এবার এতে একটু জল অ্যাড করব যাতে মশলাগুলো জ্বলে না যায়। এবার এর মধ্যে কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে দেবো। সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নেব। এবার এখানে গোটা ধনে, গোটা জিরে, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দেব। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল অ্যাড করব।
তরকারি ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি একে একে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভালোভাবে ফুটে গেছে, এবার আমরা নামিয়ে নেব। ব্যাস, আজকের রেসিপি আলু দিয়ে শিমুল মাছের রসা রেডি।